একটা সুন্দর caterpillar, দেখো তো কেমন হয়েছে সবাই। এটা আজকে আমি আর আমার ছেলে মিলে বানিয়েছি মডেলিং ক্লে দিয়ে। চলো দেখে নেওয়া যাক আজকে এটা আমরা কিভাবে বানিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই এত সুন্দর একটা ক্রাফট অ্যাক্টিভিটি তৈরি করার জন্য প্রথমে একটা ক্লে নিয়ে নিলাম। ক্লে বলতে এখানে মডেলিং ক্লের কথা বলছি। ক্লের প্যাকেটটা দেখে তো আমার ছেলে খুব খুশি, দেখতেই পাচ্ছ তোমরা, কেননা ও বিভিন্ন অ্যাক্টিভিটি করতে খুব ভালোবাসে।
এই সবগুলো কেটে দেবো, ঠিক আছে? একটা একটা করে
আজকে এই ক্লে দিয়ে আমরা মা ছেলে দুজনে বসে একটা ফিগার তৈরি করব,
সার্কেল করো, হ্যাঁ করো করো, এটা দাও, একটু বড় করে তৈরি করো, এরকম সাইকেল তৈরি করো।
যেটা খুব সহজ
দেখো এরকমভাবে এরকম সার্কেল হবে, ভালো করে প্রেস করো এরকমভাবে।
এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়, কারণ বাচ্চা কিন্তু বেশিক্ষণ ধৈর্য ধরে বসতে চায় না কোনো কিছু করার জন্য।
করছো? হয়েছে এটা? দেখাও আমাকে।
সেই জন্য এমন কিছু করো যেটা খুব কালারফুলও হবে এবং তাড়াতাড়ি হবে, আবার সেটাতে বাচ্চা যেন আনন্দও পায়।
ভেরি গুড, ভালো করে করো। সবগুলো হয়ে গেছে না? করো, দেখো
আর বিভিন্ন কালারফুল জিনিস দেখলে তো বাচ্চারা খুব খুশি হয়ে যায়, তাই না?
ভালো করে
তো দেখো প্রথমে এক এক করে আমি ক্লেগুলো বের করে দিচ্ছিলাম,
করো, তুমি করো, তুমি করো। এ নাও, এটা লাগাও, পাটা দাও,
এরপরে ক্লেগুলোকে ছোটো ছোটো কাট করে দিলাম।
এখানটা দাও,
প্রথমে আমি ছটা কালার বের করে নিয়েছি।
করো, এখানটা দাও।
আজকে এই ছটা কালার দিয়েই
ভেরি গুড। আরেকটা বানাচ্ছি, দেখো কীভাবে,
তৈরি করব একটি ফিগার। দেখো তোমরা।
দেখো এরকমভাবে, হ্যাঁ এরকমভাবে লাগিয়ে দেবো, ঠিক আছে? ভালো করে করো, ভেরি গুড।
হয়ে যাচ্ছে।
দেখো কি সুন্দর একটা জিনিস তৈরি করে ফেললাম। এখনো বাকি আছে কিন্তু,
ও মাথা, ও মাথা।
এবার ওর ক্রাউন হবে।
এবার দেখো আমি হাত দিয়ে ক্রাউনটার শেপ করে নিলাম।
এটা কি হচ্ছে, এটা বানালাম এই জিনিসটা, কি জিনিস বানালাম এটা পাপা? এটা হচ্ছে কিন্তু caterpillar. এবার এটা ক্রাউনটা বানাচ্ছি,
যাও,
দেখো
এই দেখো হাত।
এবার ক্রাউনটাকে ভালো করে caterpillar-এর যে মাথাটা ছিল, মানে মাথার যে অংশটা, তার সাথে সেট করে নিলাম।
কত সুন্দর একটা জিনিস তৈরি করে ফেললাম। এখন তো আমার ছেলের ছুটি চলছে, তো বাড়িতে বসে অফ টাইমে ছেলের সঙ্গে আমিও কিছু অ্যাক্টিভিটি করছি, তো আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো তো কেমন হয়েছে আমাদের আজকের মডেলিং ক্লে দিয়ে তৈরি করা caterpillar। এই দেখো পুরো রেডি হয়ে গেছে আমাদের মডেলিং ক্লে দিয়ে তৈরি কালারফুল caterpillar, যেটা আমি আর আমার ছেলে মিলে তৈরি করলাম। তোমাদের কেমন লাগলো এই caterpillar-টা কালারফুল, অবশ্যই কিন্তু জানাবে আমাকে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।